80 কেজি বাপ
আমার চ্যানেলের নাম হলো রাজমুকুট টিভি ইউটিউবে, হ্যাঁ, আর ফেসবুক পেজে আছে আব্দুর রহমান অফিসিয়াল।
আক্তার, তুই ছোট আজ তুই শুরু কর।
দর্শক, ফিশারি ঘাটে আসলে অনেকে কিন্তু চ্যানেলের নাম খুঁজে বা নাম জিজ্ঞেস করে, তার মধ্যে কিন্তু প্রতিদিনই এরকম 10-20 জনের আমার সাবস্ক্রাইব করে দিতে হয় বা নামটা বলতে হয়, কারণ আমাকে তারা চিনে দেখে, আমার ভিডিও দেখতে চায়।
এই মনু বাবু, এই 80 কেজি বাপ কর না কত? এই আলিম আস না কিরে?
আর আপনাদের দেখাবো আজকে এই ইলিশ মাছের রেটটা অকশনে উঠতেছে।
এই 80 কেজি বাপ রাসেল কত? 22,000, 22,000, 22,000 কবে রে? এই 80 কেজি বাপ 21,000 টাকা, এই 21,000, এই 21,000 টাকা, 21,000, এই 21,000 টাকা, এই 21,000। মনোবাবু এই 80 কেজি বাপ 21,000, এই 21,000 টাকা, এই 21,000, এই 200 টাকা, এই 200, এই 200 টাকা, এই 200, এই 21,200 টাকা, এই 200, এই 200 টাকা, এই 200, এই 200 টাকা, এই 200, এই 300 টাকা, এই 500 টাকা, এই 21,500, এই 600 টাকা, 21,600, 21,600, এই 700 টাকা, এই 700, এই 700 টাকা, এই 700, এই 700 টাকা, এই 21,700, এই 800 টাকা, 21,800 এক 900 টাকা, 21,900, এই 22,000 টাকা, 22,000 টাকা, 22,001, এই 22 50 50 গুষ্টি মাল, 22,100 টাকা, এই 22,100, এই 100 টাকা, 22,000, 22,100, 100 টাকা, 22,100, এই 22,100 মাসুদ, 22,100, 22,100, 80 কেজি বাপ, 22,100, এই 100 টাকা, তো গুটটালামু 22,100 টাকা, 22,101, 2 আড়াই পরে দেন, 22,100, এই 100 টাকা, এই 100, এই 100 টাকা, এই 100, এই 100 টাকা, এই 22,100, এই 100 টাকা, এই 100, 101, 101, 22,100, এই 100 মাসুদ, 22,100, এই 100 টাকা, এই 100, এই 100, এই 100 টাকা, 100, এই 22,100, 101, 2 আড়াই, 22,100 টাকা, এই 100, এই 100, 101, 101, 101, 2, 102, 1 2 আড়াই করে দেন, 22,100, 100 টাকা, 101, 101, 200 টাকা, 22,300, এই 300 টাকা, 22,300, এই 301, 2 আড়াই করে দেন, 22,300 টাকা, 350, এই 22,400 টাকা, 450, 22,500 টাকা, 22,501, 22,501, 2, 22,500, 22,500 টাকা, 22,500, 1 2 আড়াই করে দেন, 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 22,500 তিন।
আর কি আছে খাইলো। আরেকবার না করলে যাইম কই যাইলে হ্যাঁ জালাম কিনো না করলে জালাম কিনো।
দর্শক, 22,500 টাকা মনে এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল। আর সামনে একটা দেখতে পাচ্ছেন মাছগুলো বিক্রি হয়ে গেছে। আর এখানে 22,500 মাছগুলো নামানোর আগে বিক্রি হয়ে গেল 22,500। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ফিশারি ঘাটে প্রতিনিয়ত সামুদ্রিক ইলিশ মাছ আসে, আর এরকম 2-3 ট্রাক বা তারও বেশি ইলিশ মাছ প্রতিদিনই আসে। সেই ইলিশ মাছগুলো প্রতিদিনই বিক্রি হচ্ছে। এমন এক ট্রাক ইলিশ মাছ একজন পাইকারি কেনার ক্ষমতা থাকে, বা এরকম 5-10 ট্রাক একজন পাইকারি কিনে। এই মাছগুলো একজনই কিনছে, যেটা 22,500 টাকা মনে বিক্রি হয়ে গেছে। মাছগুলো কিন্তু নামানোর আগে সব মাছ বিক্রি হয়ে গেছে। এই মাছগুলো কেজিতে 3টা উঠবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো ট্রাক থেকে নামানো হচ্ছে, 22,500 টাকা মনে বিক্রি হয়ে গেছে। 3টা 1 কেজি হবে, আর এটা 562 টাকা কেজিতে কিনা পড়ছে। এই মাছগুলোর বুটের মালিকের সাথে কথা বলবো। এদিকে আসে, এদিক থেকে অন্ধকার আসে। কয়দিন পরে আসলেন?
15-16 দিন পরে।
16 দিন পর। কত মন মাছ নিয়ে আসছেন ইলিশ মাছ?
18 মণ হবে।
18 মন। এত কম?
জি।
কারণটা কি এত কম ধরা পড়তেছে? কারণটা কি?
নদীতে এখন মাছ নাই বললেই চলে, সব তো ট্রলিং এ মেরে ফেলতেছে। বড় বড় জাহাজগুলা সব মাছ ধরে নিয়ে আসছে, ট্রলারে মাছ পাইতেছে না, ছোট ছোট পরে মাছ পাচ্ছে না।
ছোট ছোট মাছ পাচ্ছে না।
না,
ট্রলারে তো সামুদ্রিক ইলিশ তো দেখি না, খুব কম দেখি।
ওগুলো তো এখানে আসে না, এগুলো তো ঢাকা বিভিন্ন জায়গায় চলে যায়, অটো চলে যায়।
অটো চলে যায় একবারে। দর্শক, ওইখানে ঢাকায় বিভিন্ন জেলায় চলে যায়। আর ছোট ফিশিং বোট গুলো এই যে মাছ নিয়ে আসলো 18 মন অনলি। আর এই মাছটা দেখলাম যে 562 টাকা কেজিতে পড়ছে পাইকারি, যেটা মনে 22,500 টাকা বিক্রি হয়েছে এই এক ট্রাক মাছ। আপনি কেমন, মানে এই যে বোট যে নিয়ে আসলেন, লাভ হবে আপনার?
না, অনেক টাকা লস। আমার বাজার করতে 6 লাখ টাকা গেছে, মাছ বিক্রি হবে কত?
হ্যাঁ,
2.5 লাখ টাকা,
বাজার খরচ 6 লাখ টাকা গেছে, মাত্র 2.5 লাখ টাকা উঠবে।
6 লাখ টাকা, 2.5 লাখ টাকা,
তাহলে আপনি তো প্রায় দেখা যায় 3.5 লাখ টাকা লস হচ্ছে।
3.5 লাখ টাকা লস।
আল্লাহু আকবার। দর্শক, অনেকে এই যে মাছ ধরে নিয়ে আসে, এত গরিব যারা জেলেরা বা মালিক পক্ষ আছে, যারা বোটের মালিক, তারা কিন্তু অনেক সময় অনেক লসও দেয়, প্রায় 3.5 লাখ টাকা।
অনেক কষ্টে আছে,
এবং সাগরের মাঝখান থেকে তারা, হ্যাঁ,
দেনা পেনা হয়ে অনেক মালিক আউট হয়ে গেছে,
অনেকের লস হয়।
পুরা লস, মানে এখন মাছ পায় না,
অনেকের বোট স্টক রাখি দিছে,
চালাইতে পারতেছে না।
বহুত কষ্ট কষ্ট কষ্ট, সীমিত কষ্ট, মানে বিভিন্ন কষ্ট। বোট দিয়ে আর কি বানাইবো, মাছ পায় না, মাছ টাছ পায় না।
দর্শক শুনতে পারলেন, এই যে মাছগুলো নিয়ে আসলো তারা কিন্তু, আমি অনেকের কাছে জিজ্ঞেস করি যে ভাই বোটে খরচ কত বা কেমন মাছ আসে।
আর এলাকার মানুষ নিয়ে
আজকে শুনতে পারলাম ওনাদের এই বোটে প্রায় 2.5 লাখ টাকার মাছ আসছে, ওনাদের 3.5 লাখ টাকা লস হবে, যেটা জানতে পারলাম।
এই আর এলাকার মানুষ
এইভাবে দর্শক শুধু লাভ করে না, লসও হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছগুলো উনি কিন্তু কিনে নিয়ে গেছে এক ট্রাক ইলিশ মাছ। ওনার সাথে আমি কথা বলবো। ভাই একটু আপনি ওই যে বলবেন, আপনার একটা কমপ্লেন আছে
আমি আমি শুনেন, আমার নামে কোম্পানি আছে।
না? আপনার একটা কমপ্লেন আছে যে মাছের রেট আমি 300 করে বলি, মাছের রেট 300 করে বলি।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
আপনি একটু বলে দেন না, আপনি একটু বলে দেন না যে আপনি কিনা কত, খরচ কত।
আমি
এই যে আমরা যে এখানে ভিডিও করি, মাছটা 500 562 টাকা কিনা হইলো এখান থেকে, আপনাদের এটা খরচ কত আপনি বলবেন না?
মা, হ্যাঁ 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 বলেন। এগুলো 650 টাকা খরচ আছে, 100 টাকা খরচ আছে।
100 টাকা খরচ আছে, মানে আপনি 550 টাকা কিনা পড়ার পরেও 100 টাকা খরচ আছে।
হ্যাঁ, 100 টাকা খরচ কেরিং খরচ আছে।
মানে এটা খুচরা বিক্রি কত হইতে পারে খুচরা কেজিতে?
কেজিতে হয়ে গেল 3টা কেজি, 3টা কেজি।
3টা কেজি। মানে খুচরা বাজারে কত টাকা কেজি বিক্রি করবে ইলিশ মাছগুলো?
এগুলি কত বিক্রি হবে এটা বলতে পারবো না, কাঁচা জিনিস
প্রায় 600 বা 650 টাকা এরকম বিক্রি হবে।
অবশ্যই লাভ করি তো বেচবো, লাভ ছাড়া কি বেচবো?
দর্শক শুনতে পারলেন, উনি হইলো এখানে চালানি পার্টি, উনি এই মাছগুলো কিনছে এক ট্রাক মাছ। তবে ওনার একটা কমপ্লেন ছিল যে ভাই মাছের রেট আপনি 500 টাকা করে কিনি।
এরকম ভাবনা আধা কেজি কমে।
ওজন শর্ট আছে, আবার ওজনে কমে যায় মাছ।
মানে আমি জানতে চাচ্ছিলাম এখানে তো ওনারা 550 টাকা করে মাছটা কিনলো, 100 টাকা খরচ,
100 টাকা খরচ ধরেন, আবার ওখানে ওজন শর্ট আছে
আবার খুচরা বাজারে তো আরো বেশি দামে বিক্রি করবে।
না, ওনাদের আবার গতি খরচ আছে, স্টাফ খরচ আছে, ওনাদের খরচ আছে,
তাহলে এই মাছটা তো খুচরা বাজারে গিয়ে 700 টাকা বিক্রি হবে।
এরকমই হবে।
দর্শক এখানে যে মাছটা 550 টাকা কিনলো বা 500 টাকা কিনলো, এই মাছটা কিন্তু 100 টাকা খরচ আছে বিভিন্ন ভাবে। এখানে দেখা যায় গদির খরচ আছে। এই যে ওয়ার্কাররা যে মাছগুলো টানতেছে ওদের কত টাকা খরচ দেন?
লেবারের খরচ আছে, লেবারের একটা বেতন আছে।
লেবার কত? 30 টাকা এক খাঁচিতে।
জি।
লেবারের খরচ আছে, প্যাকেজিং খরচ আছে। দর্শক এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন 3টা 1 কেজি হবে। এই মাছগুলো 562 টাকা কিন্তু কিনা পড়লো এই ঘাট থেকে, যেখানে একবার সর্বোচ্চ পাইকারি ঘাট। এখানে কিন্তু সাগর থেকে সরাসরি বোটের মাধ্যমে মাছগুলো বিক্রি করা হয়, আপনারা জানেন বা অনেকে যারা দেখেন প্রতিনিয়ত। আর এই মাছগুলো 100 টাকা খরচ আছে পাইকার যারা চালানি পার্টি তাদের। এরপরে বাজারে মাছটা হয়তো 700 বা 750 এই রেটে বিক্রি করতে পারে, যেহেতু খুচরা বাজারে এটা কিন্তু লাভ করবে, বিভিন্ন খরচ আছে, গিয়ে দাম বেড়ে যায়। কিন্তু এখানে কিন্তু 562 টাকা কিনা পড়লো ইলিশ মাছগুলো। আর এই ঘাটে আমি প্রতিনিয়ত ভিডিও করি। এটা চট্টগ্রামের ফিশারি ঘাট, যেটা নতুন ফিশারি ঘাট নামে পরিচিত। এটা নতুন চাকতায় বাকুলিয়া চট্টগ্রামে অবস্থিত এই ঘাটটি। এই ঘাটটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় এবং এশিয়ার সর্ববৃহৎ মাছের বাজার, যেখানে শুধু সামুদ্রিক মাছই সবচেয়ে বেশি আসে।
দর্শক, এইভাবে কিন্তু সামনে আরো মাছ বিক্রি হচ্ছে। আর রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার সাথেই থাকবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকে দেখার সুযোগ হয়, সুযোগ করে দিবেন।
এই ভোলার থেকে আসছি, ভোলার থেকে।
দর্শক, এই যে সবচেয়ে দামি মাছ দাতিনা কোরাল এখানে বিক্রি হচ্ছে এই মাছগুলো। আর এক একটা মাছ প্রায় আমার যতটুকু মনে হয় এক মণ হবে, 40 কেজি, এক মণ হবে। কত টাকা দাম হচ্ছে?
2 লাখ, 2 লাখ 1.5 লাখ।
2 লাখ,
3 লাখ 80 80।
3 লাখ 80, 3,80,000 টাকা মনে যা করছে মাছগুলো একটু দেখাবো। দাতিনা কোরাল 3,80,000 টাকা মন এক একটা মাছের মানে দাম আপনারা চিন্তা করা যায়।